জাউনিয়া একজন নারী, বালিকা, আর তার খিদমতের জন্য ধাত্রীও ছিল। নবী যখন তার কাছে গিয়ে বললেন, তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো। একটা বাগানে একজন নারীকে নবীর সাহাবীরা নিয়ে এসেছে নবীর জন্য, স্ত্রী, দাসী না, কিছুই না, কিছুই না। নবী তাকে বললেন, তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো। সমর্পণ বোঝেন তো না? বাঙালি মানুষ, সবাইকে বলছি না, অনেক মানুষ আছে এই শব্দের অর্থটা জানবে না, মুমিন ভাইরা এমনও হয়। সমর্পণ, আমি যদি এখনকার ভাষায় বলি, তুই নিজের শরীরটা আমার কাছে দে, এটাই, এটাকে আরবিতে হিবা বলে, বাংলাতে তর্জমা করা হচ্ছে সমর্পণ করো। স্ত্রী, দাসী না, কিছুই না, কিছুই না। স্ত্রী, দাসী না, কিছুই না, কিছুই না।
স্ত্রী ছিল, দাসী ছিল না, কিছুই ছিল না। এটা হচ্ছে ইমরান বিন বশিরের সরাসরি প্রতারণা এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করার জন্য সরাসরি মিথ্যার আশ্রয় নেওয়া। আপনি যদি দেখেন তাহলে আপনি দেখতে পাবেন এই মহিলাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নববিবাহিতা একজন স্ত্রী ছিল। এই ইমরান বিন বশির যে বুখারী শরীফের যেখান থেকে দলিল দিয়েছে 5256 আর 57 নম্বর হাদিসটা দেখেন, সে জায়গার মধ্যে একেবারে স্পষ্ট করা আছে। এই মহিলাটার নাম ছিল উমাইয়াত বিনতে শারাহবিল, সে ইবনুল জুন নামে প্রসিদ্ধ ছিল। এই জায়গার মধ্যে ওই রাবি, ওই হাদিসের বর্ণনাকারী আবু উসাইদ তিনি বলেন, তাজাওয়াজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমাইয়াত বিনতে শারাহবিল, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমাইয়াত বিনতে শারাহবিলকে বিবাহ করেছিল। এর দ্বারাই বোঝা যাচ্ছে সে তার নববিবাহিত স্ত্রী ছিল। আর কেউ তার নববিবাহিত স্ত্রীর কাছে প্রথম গিয়ে বলতেই পারে তুমি আমার কাছে আসতে পারো। এই মহিলাটি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিল, এর দ্বিতীয় দলিল হচ্ছে আপনি যদি আল বেদায়া ওয়ান নেহায়া দেখেন, তাছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী দেখেন, তাবাকাত ইবনে সাআদ দেখেন, সে জায়গার মধ্যে এই বিষয়টা স্পষ্ট করা আছে। ওয়া মিম্মা সাহা আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজাওয়াজা উমাইয়াত বিনতে শারাহবিল ওয়া তা'রিফু বিইবনাতিল জুন, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমাইয়াত বিনতে শারাহবিলকে বিবাহ করেছিল, যে ইবনাতুল জুন নামে প্রসিদ্ধ ছিল। সুম্মা তাল্লাকাহা বিসাবাবিন মিনহা, এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কারণে তাকে তালাক দেন। এর দ্বারা বোঝা যাচ্ছে নাস্তিক ইমরান বিন বশির যে হাদিসের মধ্যে মহিলার কথা বলছেন, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নববিবাহিত স্ত্রী ছিল। আর কেউ তার নববিবাহিত স্ত্রীর কাছে গিয়ে বলতেই পারে তুমি আমার কাছে আসতে পারো। 3 নম্বর দেখেন, এই ইমরান বিন বশির কত বড় প্রতারণার আশ্রয় নিয়েছে, কল্পনাও করতে পারবেন না। সেই যে জায়গা থেকে এই হাদিসটা বর্ণনা করেছে, এইখানে এটা হচ্ছে তালাক অধ্যায়। আর একজন মানুষ কখন কাকে তালাক দিতে পারে? নিজের স্ত্রীকেই তো তালাক দিতে পারে। তো ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই তালাক অধ্যায়ের মধ্যে এই হাদিসটা এনে এটাই বুঝিয়েছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমাইয়াত বিনতে শারাহবিলকে বিবাহ করেছিলেন এবং তাকে যে তালাক দিয়েছেন, এই তালাকের ঘটনা বর্ণনা করতে গিয়ে ইমাম বুখারী এটা তালাকের অধ্যায়ের মধ্যে এনেছেন। এর দ্বারাই বোঝা যাচ্ছে যে এই মহিলাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিল। সে প্রতারণার আশ্রয় করতে গিয়ে অধ্যায়টা শিরোনাম কি কায়েম করা হয়েছে এটাকে বাদ দিয়েছে, অথচ এটার শিরোনামটা ছিল এটা, তালাক দেওয়ার সময় স্বামী কি তার স্ত্রীর সম্মুখে তালাক দিবে? এর দ্বারাই বোঝা যাচ্ছে যে এই নাস্তিক ইমরান বিন বশির হাদিসের মধ্যে যে মহিলার কথা বলেছে, এই মহিলাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নববিবাহিতা স্ত্রী ছিল। আর কেউ তার নববিবাহিত স্ত্রীকে একথা বলতেই পারে যে তুমি আমার কাছে আসতে পারো।
4 নম্বর, আপনি যদি এই হাদিসের ব্যাখ্যা ফাতহুল বারী দেখেন, তবকাত ইবনে সাআদ দেখেন, তাহলে সেই জায়গার মধ্যে পুরা এই হাদিসের প্রেক্ষাপটটা আপনার কাছে একেবারে স্পষ্ট হয়ে যাবে। আমি আপনাদেরকে শোনাই, তাহলে আপনাদের সকল সন্দেহ দূর হয়ে যাবে। এই হাদিসটা কদিমান নোমান ইবনে আবিল জুন আল কিন্দি আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমান। ইবনুল জুন আল কিন্দি সে মুসলমান হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো। ফাকালা ইয়া রাসূলুল্লাহ আলা উযাউযিজুকা আজমালু আইয়িমিন ফিল আরবি, হে আল্লাহর রসুল, আমি কি আরবের সবচেয়ে সুন্দরী নারীর বিবাহের প্রস্তাব কি আমি আপনাকে দিব না? কানা তাহতা ইবনি আম্মিন লাহা ফাতুফিয়া অকদ রগিবাত ফিকি, যে সে তার চাচাতো ভাইয়ের অধীনে ছিল, তার চাচাতো ভাই সে মৃত্যুবরণ করেছে, সে যখন মৃত্যুবরণ করেছে এই বিধবা নারী আপনার সাথে বিবাহ বসতে আগ্রহ পোষণ করেছে। দেখেন এই জায়গার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু উমাইয়া বিনতে শারাহবিলকে বিবাহ করতে চাননি, বরং উমাইয়া বিনতে শারাহবিলের পক্ষ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহের প্রস্তাব আসছে। কলা নাম, আল্লাহ নবী রাজি হলেন। কলা ফাবাআস মাই ইয়াহমিলুহা ইলাইকা, তখন ইবনুল জুন বলল, তাহলে হুজুর এমন কাউকে পাঠান যে তাকে বহন করে আপনার কাছে নিয়ে আসবে। ফাবাআসা মাআহু আবা উসাইদ আস-সাঈদি, তখন তিনি আবু উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার সাথে প্রেরণ করলেন। কলা আবু উসাইদ ফাকামতু সালাসাত আইয়ামিন, যে আমি সেখানে গিয়ে 3 দিন অবস্থান করলাম। সুম্মা তাহাম্মালতু মাই ফি মাহাফফাতিন, এরপর আমি তাকে নিয়ে একটা এলাকার মধ্যে আসলাম। ফা আকবালাত বিহা হাত্তা কদিমতুল মাদিনাতা ফা আনজালতুহা ফি বানি সাঈদা ওয়া ওয়াজ্জাহতু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ফি বানি আমর ইবনে আউফ। এরপর আমি যখন এই মদিনার মধ্যে আসলাম, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিষয়টা নিয়ে পেশ করলাম। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমর ইবনে আউফ গোত্রের এখানে ছিলেন। তাহলে সেই জায়গা থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলার কাছে গেলেন। মহিলার কাছে যাওয়ার পর যখন দেখলো যে এই মহিলা এই ধরনের কথাবার্তা বলছে, আল্লাহর আশ্রয় চেয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন্দু পরিমাণ তার প্রতি নারাজ হলেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে তাকে তালাক দিয়ে সেখান থেকে ফিরে আসলেন। তাহলে এই জায়গার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নববিবাহিতা স্ত্রী ছিল উমাইয়া বিনতে শারাহবিল, যে ইবনুল জুন নামে প্রসিদ্ধ ছিল। অথচ এই নাস্তিক ইমরান বিন বশির কতটা মিথ্যুক, কতটা প্রতারক, কতটা প্রতারণার আশ্রয় নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এমন বেয়াদবিমূলক কথাবার্তা বলেছে যেটা কল্পনাও আমরা করতে পারি না। ইমরান বিন বশির, তোমার যদি সত্যিকারের সাহস থাকে, সৎ সাহস থাকে, তাহলে তুমি মিথ্যা আর প্রতারণার আশ্রয় নিয়ে এবারতের এদিক সেদিক নকল না করে, তুমি বিভিন্ন জিনিস গোপন না করে তুমি সত্যটা জাতির সামনে উপস্থাপন করো, তাহলে তোমার এই ধান্দামি বন্ধ হয়ে যাবে বলে আমরা মনে করি। প্রিয় দর্শক, আপনারা সকলেই আপনাদের ইমানকে মজবুত করতে চাইলে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের ইমানকে আমাদের হৃদয়ের মধ্যে বদ্ধমূল করে দিক।